মাকে বলবো এইটা কি, এসো তুমি এসো, এইটা কি, এইটা কি, আর এইটা কি, এইখানে এসো।
এটা কি, এটা কি, কি হয়েছে বলো এবার বলো। ওটা সিঁদুর, এটা শাখা। আরে এটা সিঁদুর, এটা শাখা।
আমার বর নাকি অবিবাহিত। চলে এসো, হাসবে না, একদম মেরে ফেলবো আজকে।
আমি কখন, আরে
সরে যাও, আমি মার কাছে যাবো, ছাড়ো। তুমিও আসো, তুমিও আসো, তুমি আসো।
আরে শোনো না, আমি যাবো না, ফালতু ইয়ার কি মেরো না।
আমি মাকে বলবো ওই কথাটা যে পেপারে বিজ্ঞাপন দেবে বলেছে আনন্দবাজার, আমি নিজে কানে শুনেছি।
আমি
আমি একদম আমাকে রাগাবে না, একদম রাগাবে না।
এই এরকম করো না please. I love you, I love you.
তুমি চলো, তুমি চলো, তুমি ঘাবড়াচ্ছ কেন?
না না না, আরে আমি তো আমাদের বিয়ের আগে দিয়েছিলাম।
এত ঘাবড়ে যাচ্ছ কেন? না না, আগে না, আমি এই কথা, হাতটা ছাড়ো, আমার দিক দিয়ে হাত ছাড়ো।
আরে এখন ফোন করছে আমার তো। এই না, আমার I love you, I love you, I love you, I love you, I love you.
আমি মাকে গিয়ে বলবো যে পেপারে বিজ্ঞাপন দেবে, বলবো যে তুমি, আমি I love you, চলো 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 চলো, এখান দিয়ে বেরো বেরো বেরো, চলো, তুমিও চলো, এক্ষুনি মুখটা দেখাবে, চলো মার কাছে চলো, এদিকে এসো, ধরা পড়ে গেছি ইঁদুর।
এই
ও মা, চলো চলো, না না, আমি বলবো মাকে, সরো, বলবো পেপারে বিজ্ঞাপন দেবে না, মা কিছু বলবে না, চলো, মা হাসবে, দাঁত কালাবে,
বাড়িতে অশান্তি হয় না, না অশান্তি হবে না।
মা দাঁত কালাবে, সরো সরো, হাসির কথাটা বলে আসি।
আরে
ওরকম বাচ্চা ছেলেদের মতো করছো কেন?
আমি জানি না কি মুশকিল। এ দেখো তোমার ছবি উঠছে, দেখো, দেখো কি ওটা লেগেছে? হ্যাঁ আমি সত্যি বলছি, বিশ্বাস করো আমি দিইনি বিজ্ঞাপন।
সরো, তুমি এই কথাটাই মাকে গিয়ে বলবে, বলবো আমি দিইনি, করিনি।
আমি এবিপি ওয়েডিং। না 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 না, এরকম করো না, এরকম করো না।
সরো সরো, আমি যাবো।
আরে চলো চলো,
আরে ওদিকে যাবো না, আমি নিচে যাবো।
না না, নিচে গিয়ে তুমি এখন মায়ের সাথে হুজ্জুতি করো, মা আমাকে কেলাবে।
মাকে বাদর বলবি, বাদর, আমার কি করছে, আমার ভালো লাগে না, নিচে যাবো, সরো।
না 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 না,
আমি তো এখন না হোক মাকে পরে বলবো, তার থেকে ঝামেলা মিটিয়ে যান।
ও পরে বলবে না, শিয়ানাগিরি করবে না আমার সাথে।
না তুমি সরো, আমি যাবো, নিচে যাবো।
দেখো আমি এখন অসুস্থ, দেখো আমার সর্দি হয়েছে।
আমি জানি সর্দি হচ্ছে, তুমি সরো, আমি নিচে যাবো, আমার ভালো লাগছে না, কাজ আছে, সরো না।
তুমি তুমি কথা দাও আমাকে, ছুঁয়ে কথা দাও, আর ছুঁয়ে কথা দাও তুমি।
আমি তো মাকে বলবো এসে তোমায় ছুঁয়ে দিই, ছুঁয়ে দিই আর না ছুঁয়ে দিই, আমি মাকে বলবো, বলবো বিজ্ঞাপন দেবে বলেছে।
কেন কেন কি বলতে হবে? শোনো না, আমি কি বলছি, I love you.
তুমি চলো আমার সাথে, বাঁচতে চলো, এখন চলো।
বাসি চাইলে মানে তুমি ছেড়ে দিচ্ছ নাকি?
মা যদি বাঁচতে চায়, হ্যাঁ চলো, এসে
হ্যাঁ এরকম করো না, আমাকে ক্ষমা করে দাও, তোমাকে আমি এগরোল খাবো, প্লিজ
চলো চলো আমার সাথে চলো, আমার কোনো প্রশ্ন নেই, তুমি চলো।
আমাকে ক্ষমা করে দাও। আরে না, আমি শোনো একটা কথা সিরিয়াসলি বলছি, অন গড বলছি, এই মা কাতার।
মা কথাটা, এই কথাটা মার সামনে গিয়ে বলবে, বলো মা তোমাকে,
হ্যাঁ আমি বলছি কি শোনো, আমি সেই বিয়ে ইয়ে আর আমার পুরো মনে হয় আমি 7-8 টাকা খসাবো একটা মেয়ের জন্য।
তুমি চলো, তুমি চলো, মা গা ছুঁয়ে বলবে, তাহলে আমি বিশ্বাস করবো।
আর প্লিজ আমি সেই বিয়ের আগে আমার মনেও নেই এবিপি আনন্দ, তাহলে আবার ইয়ে করতে হয়, ওয়েডিং আমার ডাউনলোড করতে হয়।
সরো, আমি যাচ্ছি, সরো,
I love you.
আমি যাবো, নিচে যাবো, সরো, আর ভালো লাগছে না, ছাড়াছাড়ি করো না, আমি যাবো একটুখানি মার কাছে নিচে।
আর তুমি এরকম করো না, তা বাড়িতে অশান্তি করো না, don't বি অশান্তি।
আমি মা
মাকে যদি বলো সেটা ভাঙা মারবো আজকে।
যাবো আমি, ঘরটা মুছো না, ভালো লাগে ভালো, আমি নিচে যাচ্ছি, সরো না।
তুমি বলবে না তো? বলো।
বলবো না, সরো তুমি, নিচে যেতে দাও আমাকে।
এই এখানে ঠাকুর, এখানে শো, এখানে শো, নাটা শোনা হাত।
আমি ঠাকুর, সরো তো তুমি।
আর তুমি বলো, তুমি বলো, সত্যি কথা তো?
আমি বলবো না, তুমি নিচে চলো গেলে, আমি সত্যি বলবো না, তুমি চলো চলো, ভালো লাগছে না।
সত্যি কথা? আমি যাবো, তুমি যাও।
তুমি এসো।
না গো, সেই
হাসছে দেখো, আমি
ইয়ার কি হচ্ছে
এইমাত্র ফোন এসেছিল, বলছে কবে বিয়ে করার প্ল্যান আছে।
বাঁদর, একটা বাঁদর দূর করে দেবো গাল থেকে একদম একদম।
তো মনে হয় সব ফালতু কাজ আমি করবো?
হাসছো কেন তাহলে? মার গা ছুঁয়ে বলো তুমি করোনি, মার গা ছুঁয়ে বলো, আমি বিশ্বাস করি।
আমি সে বিয়ের আগে
গা ছুঁয়ে বলো মার, তুমি যাও।
বিশ্বাস, এই দেখো, আমি তোমাকে ছুঁয়ে বলছি, সেই বিয়ের আগে
বিয়ের আগে এতদিন পরে ফোন এসছে
বিয়ের আগে কই একটু তো শুনিস না, কই শুনিনি তো।
ওখানে টাকা দিতে হয়। তুমি মনে হয় বিয়ে করার জন্য 7-8 টাকা এক্সট্রা দাও। এই আজ আমি জানলাম কত
কেন জানবো?
তোমার বাবার যদি আর বিয়ে দিতে হয়।